আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এডুকেশন ফেভারের নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের পর্বে আমরা আলোচনা করব তোমাদের দ্বিতীয় অধ্যায় সেট ফাংশনের এই কাজগুলো নিয়ে। তো আমাদের গত পর্বে আমরা এই কাজের উপর পর্যন্ত দেখেছি। তো তোমরা যারা সেই ভিডিওটি দেখোনি তারা অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে সেই ভিডিওটি দেখবে, এবং তোমরা যারা আমাদের Education Favour ইউটিউব চ্যানেলের নতুন তারা অবশ্যই আমাদের Education Favour ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবে, যাতে আমাদের সকল নতুন নতুন ভিডিও নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাও। এবং এখানে আসলে তোমরা প্লেলিস্ট আকারে সকল ভিডিও পেয়ে যাবে, এবং আমি তোমাদের সকল বিষয়ের ওপর ধারাবাহিকভাবে ভিডিও আপলোড করতে থাকবো। তো অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এবং আমাদের Education Favour Facebook Group রয়েছে একটি, এই গ্রুপটিতে তোমরা অবশ্যই সকলে জয়েন করে নেবে, কারণ তোমাদেরকে যে কাজগুলো আমি দেব, বিভিন্ন কাজ দেওয়া হবে, সেই কাজগুলো তোমরা এখানে পোস্ট করে আমাদেরকে দেখাতে পারবে, এবং তোমরা পোস্ট করার সাথে সাথে তোমাদের বাকি বন্ধুরাও তোমাদের পোস্টগুলো সুন্দরভাবে দেখতে পারবে। তো অবশ্যই তোমরা এই গ্রুপটিতেও জয়েন করে নেবে। তো চলো আমরা এই কাজের সমাধানগুলো দেখি। এখানে ক নং দেখো, ক নংয়ে ছিল এখানে সি সেটের মান রয়েছে কত, -9, -6, -3, +3, +6, +9। এখানে বলছে সেটটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। তো সেট গঠন পদ্ধতিতে কীভাবে প্রকাশ করতে হয় আমরা পূর্বের লেকচারে দেখেছি, অবশ্যই বলছি ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে সেই ভিডিওটি দেখবে, তারপরে এই ভিডিওটি দেখবে। তো চলো আমরা এই কাজ ক এর সমাধানটি দেখি। এখানে দেখো, এখানে যে সি এর মানগুলো রয়েছে সেগুলো সকলেই দেখো 3 এর গুণিতক, অর্থাৎ 3 দ্বারা সকলকে ভাগ করা যাবে এখানে। এবং এখানে মাইনাস মান রয়েছে এবং প্লাস মানও রয়েছে এবং শূন্য নাই। তো আমরা জানি যে পূর্ণ সংখ্যা কাকে বলে, পূর্ণ সংখ্যাকে আমরা হচ্ছে বড় হাতে জেড দ্বারা প্রকাশ করি। পূর্ণ সংখ্যার মান হচ্ছে প্লাস মাইনাস, অর্থাৎ শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাই হচ্ছে পূর্ণ সংখ্যা। তো এভাবে মান থাকবে এবং এর মধ্যে কি থাকবে, জিরো থাকবে, অর্থাৎ জিরো সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাই হচ্ছে পূর্ণ সংখ্যা। এটাকে জেড দ্বারা প্রকাশ করা হয়। তো এখানে দেখো ঋণাত্মক সংখ্যাও রয়েছে এবং ধনাত্মক সংখ্যাও রয়েছে, কিন্তু এখানে কি জিরো আছে, এখানে জিরো নাই। তো এবং 3 দ্বারা বিভাজ্য, এবং সবচেয়ে ছোট মান হচ্ছে -9 এবং সবচেয়ে বড় মান হচ্ছে +9। তো এখানে দেখো সি সেটের প্রত্যেকটি উপাদান অশূন্য, অর্থাৎ আমরা পূর্ণ সংখ্যাকে জানি শূন্য সহ, কিন্তু এখানে কোনো শূন্য নাই, সেহেতু এখানে আমরা বলছি সি সেটের প্রত্যেকটি উপাদান অশূন্য, অর্থাৎ শূন্য নয়, এবং 3 দ্বারা বিভাজ্য। এগুলো হচ্ছে সকলেই হচ্ছে 3 দ্বারা বিভাজ্য, অর্থাৎ 3 এর গুণিতক। আবার উপাদানগুলো -9 এর ছোট নয়, তাহলে সবচাইতে ছোট কত, -9, কিন্তু -9 এর ছোট আর কোনো কিছু নাই, সেখানে বলা হচ্ছে -9 এর ছোট নয় এবং +9 এর বড় নয়, সর্বোচ্চ হচ্ছে 9 কিন্তু এর বড় নয়। সেহেতু এখানে দেওয়া রয়েছে দেখো সেট গঠন পদ্ধতি হচ্ছে x belongs to Z, Z হচ্ছে সকল পূর্ণ সংখ্যা। তাহলে এক্স এর মধ্যে কি রয়েছে? এক্স এর মধ্যে রয়েছে শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যা। সেহেতু এখানে কোনো শূন্য নাই, সেহেতু বলা হয়েছে x not equal to 0, অর্থাৎ এক্স এর মধ্যে কি থাকবে না, 0 থাকবে না, এবং এক্স এর মান কি হবে -9 less than or equal 3x less than or equal 9, অর্থাৎ -9 থেকে +9 পর্যন্ত এবং 3 এর গুণিতক। তাহলে -9 3 দ্বারা বিভাজ্য, তারপরে কত রয়েছে -9-এর পর থাকে 8, তো 8 হচ্ছে 3 দ্বারা বিভাজ্য নয়, সেহেতু 8 হবে না, সেহেতু এখানে আমরা মান পাবো কত -9, 8 হবে না, -8, কারণ হচ্ছে 3 দ্বারা বিভাজ্য নয়। তারপরে আসবে কত -7, -7ও 3 দ্বারা বিভাজ্য নয়, তারপরে আসবে -6, তারপরে আসবে কত -5 বিভাজ্য নয়, -4ও বিভাজ্য নয়, -3 বিভাজ্য, তারপরে আসবে হবে 3, কারণ 0 হবে না, 6, এবার হচ্ছে 9। তাহলে এই মান কটায় হলো এই সি সেটের এখান থেকে পাওয়া যাচ্ছে, অর্থাৎ এটাই হচ্ছে আমাদের এই তালিকা পদ্ধতি, অর্থাৎ সেট গঠন পদ্ধতি হবে এই যে এইটা। তো আশা করি তোমরা সমাধানটি বুঝতে পেরেছো কীভাবে এটা করতে হবে। তো এবার দেখি চলো ক্ষয়ের সমাধানটি। খ নং প্রশ্নে বলছে বি সেটে রয়েছে ওয়াই, এখানে ওয়াই হচ্ছে পূর্ণ সংখ্যা, অর্থাৎ পূর্ণ সংখ্যাকে আমরা দেখলাম যে কি দ্বারা প্রকাশ করা হয় বড় হাতের জেড দ্বারা, এবং পূর্ণ সংখ্যার মধ্যে কি থাকে শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাই হচ্ছে পূর্ণ সংখ্যা, শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাই হচ্ছে পূর্ণ সংখ্যা। এবং বলছে y cube less than or equal 18, এবং ওয়াইয়ের যে পূর্ণ সংখ্যার মানগুলো নেব তার উপর কিউব করলে আমরা মান পাবো 18 অথবা 18 চাইতে ছোট। এবার বলছে সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, তো এবার আমরা এটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। তো চলো আমরা সমাধানটি দেখি। এখানে দেখো প্রশ্নটি রয়েছে এবং পূর্ণ সংখ্যা কি, পূর্ণ সংখ্যা বললাম শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যা হচ্ছে পূর্ণ সংখ্যা। এই যে এখানে প্লাস মাইনাস, শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যা হচ্ছে পূর্ণ সংখ্যা। তো এখানে আমার বলছে যে ওয়াই এর মান নেব এবং ওয়াই এর মানের উপর কিউব করলে আমরা পাবো 18 অথবা 18 চাইতে ছোট। তাহলে আমরা প্রথমে কি নিব, 0 নিব। তাহলে ওয়াই এর মান নিলাম 0 এবং 0 ওয়াই এর উপর কিউব করলে অর্থাৎ 0 উপর কিউব করলে আমরা পাবো 0ই পাবো, যা 18 চাইতে ছোট। তাহলে আমরা এখানে মান পাবো 0 মান পাবো। তারপর দেখো প্লাস মাইনাস 1 নিছি, প্লাস মাইনাস 1 যার উপর কিউব করলে যেমন হচ্ছে প্লাস ওয়ানের উপর কিউব করলে প্লাস ওয়ান পাবো, মাইনাস ওয়ানের উপর কিউব করলে মাইনাস ওয়ান পাবো, দুইটাই হচ্ছে কি মান হচ্ছে 18 চাইতে ছোট, সেহেতু আমরা প্লাস মাইনাস ওয়ানই লিখতে পারবো, অর্থাৎ এটা এইভাবে লিখতে পারবে প্লাস মাইনাস ওয়ান।
এবার হচ্ছে দেখো ওয়াইয়ের মান নিয়েছি কত, প্লাস মাইনাস 2, তাহলে প্লাস মাইনাস 2 এর উপর কিউব করলে এখানে প্লাস 2 এর উপর কিউব করলে হবে প্লাস 8, মাইনাস 2 এর উপর কিউব করলে হবে মাইনাস 8, এটা দুইটাই হচ্ছে 18 চাইতে ছোট, অর্থাৎ এটা হচ্ছে গ্রহণযোগ্য। এবার দেখো মাইনাস 3 নিয়েছি, মাইনাস 3 উপর কিউব করলে কত পাবো, মাইনাস 27, যা হচ্ছে 18 চাইতে ছোট। এবং দেখো প্লাস 3 এবার নিয়েছি, প্লাস 3 উপর কিউব করলে হবে 27, যা হচ্ছে 18 চাইতে বড়, এটা হচ্ছে আমাদের গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ এই 3 হচ্ছে গ্রহণযোগ্য হবে না, এই 3 হচ্ছে গ্রহণযোগ্য হবে না। এবার দেখো মাইনাস 4 এবং হচ্ছে প্লাস 4 নিয়েছি, এবং মাইনাসগুলোকে মাইনাস মান আসবে, অর্থাৎ সেগুলো অবশ্যই 18 চাইতে ছোট হবে, এবং ধনাত্মক নিলে সেটা 18 চাইতে বড় হবে, অর্থাৎ সেগুলো গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ এটাও গ্রহণযোগ্য হবে না। এভাবে মাইনাস 5 মাইনাস 6 এগুলো গ্রহণযোগ্য হবে, কিন্তু হচ্ছে প্লাসগুলো গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ মাইনাসের দিকে ইনফিনিটি পর্যন্ত মান যাবে, মাইনাসের দিকে যায়নি সেটাই হচ্ছে 18 চাইতে ছোট হবে। অর্থাৎ এখানে আমাদের মান আসবে কত, এই যে এখান থেকে নিয়েছি কত মাইনাস 4, মাইনাস 5ও হবে, এখান থেকে কত হতে পারে ইনফিনিটি পর্যন্ত যাবে, সেহেতু এখানে আমরা নেব কত, সাপোজ মনে করো যে মাইনাস 4 মাইনাস 3 হবে, মাইনাস 2 হবে, মাইনাস 1 হবে, 0 হবে, 1 হবে, এখানে প্লাস 2 হবে, কোনো প্লাস 3 দেখলাম যে হবে না, এর উপরে হবে না, তাহলে এখানে আমরা মান পাবো তালিকা পদ্ধতি পাবো এই মানগুলা মাইনাস ইনফিনিটি থেকে মাইনাস 4 মাইনাস 3 মাইনাস 2 মাইনাস 1 0 1 2 এই পর্যন্ত, অর্থাৎ মাইনাসের দিকে মাইনাস ইনফিনিটি পর্যন্ত মান পাবো, 0 পাবো এবং এই পাশে মান পাবো 2 পর্যন্ত, এই যেভাবে। তো আশা করি তোমরা এটিও বুঝতে পেরেছো। তাহলে দেখো বি সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করবে এইভাবে। তো এই হলো কাজ ক্ষয়ের সমাধান, আশা করি তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো। এবার আমরা দেখব সসীম সেট বা ফাইনাইট সেট। এখানে দেখো যে সেটের উপাদান সংখ্যা গণনা করে নির্ধারণ করা যায় তাকে সসীম সেট বলে। যেমন ডি এর মধ্যে রয়েছে, ডি সেটের মধ্যে রয়েছে এক্স ওয়াই জেড, যেটা আমরা গণনা করে সেট শেষ করতে পারছি, অর্থাৎ এই সেটের উপাদান সংখ্যা 3টি। এবার ই দেখো, ই সেটের উপাদান সংখ্যা 3 6 9 থেকে 60 পর্যন্ত, যেটিও আমরা গণনা করে শেষ করতে পারবো। এবার দেখো এফ, এফ এর মধ্যে রয়েছে এক্স সাচ that x মৌলিক সংখ্যা, তাহলে মৌলিক সংখ্যা যে সকল সংখ্যা 2 এর চাইতে বড় এবং সেই সকল সংখ্যাকে 1 এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে আর ভাগ করা যাবে না, তারাই হচ্ছে মৌলিক সংখ্যা। যেমন মৌলিক সংখ্যাটা একটু তোমাদেরকে বুঝিয়ে দিই।
এখানে দেখো আমি বললাম কি 2 অর্থাৎ 2-এর চাইতে বড়, এই যে 2, তারপর হচ্ছে 3, তারপরে হচ্ছে 5, তারপরে হচ্ছে 7। এই যে দেখো 3, সাপোজ 3কে কি দ্বারা ভাগ করা যায়? 3কে 1 দ্বারা ভাগ করা যায় এবং 3কে 3 দ্বারাই ভাগ করা যায়। এই 3 এবং 1 অর্থাৎ যেই সংখ্যা সেই সংখ্যাকে শুধু সেই সংখ্যা এবং 1 দ্বারা ভাগ করা গেলে সেটাই হচ্ছে মৌলিক সংখ্যা, অন্য কোনো সংখ্যা দিয়ে সেটাকে ভাগ করা যাবে না। এখানে 5 দেখো, 5কে কত দ্বারা ভাগ করা যায়? 5কে ভাগ করা যায় শুধুমাত্র 5 দ্বারাই ভাগ করা যায় এবং 1 দ্বারা ভাগ করা যায়, অর্থাৎ এটিও মৌলিক সংখ্যা। এবার 7 দেখো, 7কে ভাগ করতে পারবো কত দ্বারা? 7 দ্বারা এবং 1 দ্বারা, অর্থাৎ এটিও মৌলিক সংখ্যা। কিন্তু এখানে সাপোজ মনে করো 8 নিলাম, 8কে কত দ্বারা ভাগ করা যায়? 2 দ্বারা ভাগ করা যায়, 4 দ্বারা ভাগ করা যায়, 8 দ্বারা ভাগ করা যায়, 1 দ্বারা ভাগ করা যায়। অর্থাৎ এখানে 8 এবং 1 ছাড়াও বাকি সংখ্যা দ্বারা ভাগ করা গেল, অর্থাৎ এটি মৌলিক সংখ্যা নয়। তাহলে মৌলিক সংখ্যা আশা করি বুঝতে পেরেছো, যে সকল সংখ্যাকে শুধুমাত্র সেই সংখ্যা এবং 1 দ্বারা ভাগ করা যাবে সেটি হচ্ছে মৌলিক সংখ্যা, অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না তাকে। এখানে দেখো 30 থেকে 70 পর্যন্ত, অর্থাৎ এখানে যে মৌলিক সংখ্যাগুলো পাবো সেগুলো গণনা করে সেট শেষ করতে পারবো আমরা, অর্থাৎ এটি হচ্ছে সসীম সেট, যে সংখ্যাগুলো গণনা করে শেষ করা যাবে। এখানে দেখো ইত্যাদি সসীম সেট, এখানে ডি সেটে 3টি, ই সেটে 20টি, এফ সেটে 9টি উপাদান আছে। এখানে তোমরা মৌলিক উপাদানগুলো বের করবা, যেমন এখানে মৌলিক কী কী পাবো, এর মধ্যে মৌলিক পাবো হচ্ছে 31 মৌলিক সংখ্যা, তারপর হচ্ছে 37 মৌলিক সংখ্যা। এভাবে তোমরা মৌলিক সংখ্যা বের করবা, 9টি বের হবে আর কি, যেগুলো গণনা করে শেষ করা যাবে। তো এই হলো সসীম সেট। এবার দেখো অসীম সেট, যে সেটের উপাদান সংখ্যা গণনা করে শেষ করা যায় না তাকে অসীম সেট বলে। এখানে দেখো এ সেটের মধ্যে রয়েছে এক্স সাচ that x বিজোড় স্বাভাবিক সংখ্যা। তো আমরা স্বাভাবিক সংখ্যা জানি যে স্বাভাবিক সংখ্যাকে বড় হাতের এন দ্বারা প্রকাশ করা হয়। এখানে 1 থেকে 2 3 4 এভাবে ইনফিনিটি পর্যন্ত চলতে থাকবে, এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। কিন্তু এখানে বলছে দেখো বিজোড় স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ এখানে পাবো 1 3 5 7 এভাবে, কিন্তু এই সংখ্যাগুলো ইনফিনিটি পর্যন্ত হবে, সেহেতু এগুলো গণনা করে শেষ করা যাবে না, অর্থাৎ এটি হবে অসীম সেট। তারপর দেখো স্বাভাবিক সংখ্যা সেট, স্বাভাবিক সংখ্যাকে কী দ্বারা প্রকাশ করা হয় বললাম বড় হাতের এন দ্বারা, 1 2 3 4 এভাবে ইনফিনিটি পর্যন্ত চলতে থাকবে, এগুলো গণনা করে শেষ করা যাবে না, অর্থাৎ এটি হচ্ছে অসীম সেট। এবার দেখো পূর্ণ সংখ্যার সেট, পূর্ণ সংখ্যার সেটকে কী দ্বারা প্রকাশ করা হয় বড় হাতের জেড দ্বারা, এটা 0 সহ প্লাস মাইনাস 1 সকল মানই হবে, এটিও গণনা করে শেষ করা যাবে না, মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি পর্যন্ত যাবে, অর্থাৎ এটিও হবে অসীম সেট। তারপর দেখো মূলদ সংখ্যা সেট, এটাকে কিউ দ্বারা প্রকাশ করা হয়, এ বাই বি, এখানে এ ও বি পূর্ণ সংখ্যা এবং b not equal to 0। তারপর হচ্ছে বাস্তব সংখ্যা সেট বড় হাতের আর, এগুলো সকলই হচ্ছে অসীম সেট। তো আশা করি বুঝতে পেরেছো সসীম সেট কোনগুলো এবং অসীম সেট কোনগুলো। এবার দেখো উদাহরণ 8, এখানে বলছে দেখাও যে সকল স্বাভাবিক সংখ্যার সেট একটি অসীম সেট। এখানে স্বাভাবিক সংখ্যা কি? স্বাভাবিক সংখ্যাকে আমরা দেখলাম বড় হাতের এন দ্বারা প্রকাশ করা হয় এবং এই মানগুলো হচ্ছে 1 2 3 4 এভাবে ইনফিনিটি লুপ পর্যন্ত চলতে থাকবে, অর্থাৎ এগুলো গণনা করে শেষ করা সম্ভব নয়, অর্থাৎ এগুলো হচ্ছে অসীম সেট। এখানে বলা হয়েছে দেখো, ধরা যাক স্বাভাবিক সংখ্যা সেট এন একটি সসীম সেট, প্রথমে ধরে নিল এটি হচ্ছে সসীম সেট, তাহলে এই সেটের অবশ্যই একটি সর্বোচ্চ উপাদান কে থাকবে, যেখানে কে বিলংস টু এন হবে। কিন্তু স্বাভাবিক সংখ্যার ধারণা অনুসারে কে যদি একটি স্বাভাবিক সংখ্যা হয় তাহলে কে প্লাস 1 ও একটি স্বাভাবিক সংখ্যা হবে, কারণ কে প্লাস 1 অর্থাৎ মনে করো 2 পর্যন্ত রয়েছে, অর্থাৎ কে এর মান 2, তাহলে কে প্লাস 1 কত 3, তাহলে এটিও একটি স্বাভাবিক সংখ্যার মধ্যে পড়ে। আবার কে এর মান 3 ধরলে কে প্লাস 1 4, এটিও একটি স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ যা কে এর চেয়েও বড়, তাহলে কে প্লাস 1 অবশ্যই স্বাভাবিক সংখ্যা সেট এন এর একটি উপাদান হবে, অর্থাৎ k plus 1 belongs to N হবে। অর্থাৎ তুমি যতই সর্বোচ্চ পর্যন্ত যাও সেটি চাইতে আবার বৃদ্ধি করলে সেটিও স্বাভাবিক সংখ্যাই হয়, সেহেতু কে পর্যন্ত ধরার পরেও কে প্লাস 1ও হচ্ছে স্বাভাবিক সংখ্যা। কিন্তু শুরুতে আমরা এন সেটের সর্বোচ্চ উপাদান হিসেবে কে সংখ্যাটি ধরেছিলাম, পরবর্তীতে দেখা গেল কে প্লাস 1 সংখ্যাটিও এন সেটের একটি উপাদান। অর্থাৎ তুমি কে এর মান ধরেছো মনে করো যে 2, কে এর মান ধরেছো কত 2, এবার তুমি নিলা k plus 1, k plus 1, k plus 1-এর মান কত তাহলে কে প্লাস 1-এর মান হচ্ছে 2 প্লাস 1, অর্থাৎ 2 প্লাস 1-এর মান কত, 2 প্লাস 1-এর মান হচ্ছে 3, যেটিও কি, যেটিও একটি স্বাভাবিক সংখ্যা। অর্থাৎ একইভাবে দেখানো যায় যে k plus 2 k plus 3 তুমি যাই নাও কেন সেগুলো এন সেটের উপাদান হবে, অর্থাৎ এই সেটের মধ্যে বিদ্যমান। অর্থাৎ এখানে আমরা বলতে পারবো সুতরাং স্বাভাবিক সংখ্যা সেট এন সসীম হতে পারে না, তাই স্বাভাবিক সংখ্যা সেট একটি অসীম সেট। তো আশা করি তোমরা উদাহরণ 4 এটিও সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো তোমরা অবশ্যই এগুলো বাসায় ভালোভাবে প্র্যাকটিস করবে, কারণ তোমাদের বই দিতে অথবা লেট হতে পারে, কিন্তু তোমাদের পরীক্ষা নিতে কিন্তু লেট হবে না। অবশ্যই তোমরা বাসায় পড়াশোনা শুরু করে দাও।
এর পরবর্তীতে দেখো কাজ সসীম সেট ও অসীম সেট নির্ণয় করো। তো এখানে ক থেকে চ পর্যন্ত কাজ রয়েছে, 6টি কাজ রয়েছে। তোমরা এই কাজগুলো নিজেরা বাসায় ভালোভাবে প্র্যাকটিস করবে। তোমরা প্র্যাকটিস করে না পারলে তার পরবর্তী লেকচারে আমি এগুলো সমাধান করব, কিন্তু তার আগে তোমরা অবশ্যই বাসায় এটি প্র্যাকটিস করবে। এবং তোমরা এটি বাসায় প্র্যাকটিস করার পরে তোমরা যেগুলো সমাধান পারবে সেগুলো যদি আমাকে দেখাতে চাও তাহলে অবশ্যই আমাদের যে ফেসবুক গ্রুপটি রয়েছে এডুকেশন ফেভারের, এই ফেসবুক গ্রুপে তোমরা জয়েন করে সেখানে পোস্ট করবে, আমি সেটি পাবলিশ করে দেবো। তাহলে তোমাদের অন্যান্য বন্ধুরাও তোমাদের সেই সমাধানটি দেখতে পারবে। অবশ্যই তোমরা এই কাজটি করবে বাসায়। তো আমি এই গ্রুপের লিঙ্কও আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা অবশ্যই সেই কাজটি বাসায় নিজেরা করবে। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী লেকচারে আমরা এই যে কাজ দেখছো 24 পেজের এই কাজ থেকে আরম্ভ করব। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী লেকচারটি দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি।